সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, ক্লিক করুন বেল আইকন।
আরে দূর, আমার আর কাজ বাজ কিছু করতে ইচ্ছে করে না। যদি কেউ বসিয়ে বসিয়ে আমাকে খাবার দিত তাহলে কতই না ভালো হতো।
মিসকে ছিল প্রচুর অলস। মিসকে সারাক্ষণ স্বপ্ন দেখত তাকে কাজ না করেই সবাই তাকে খাবার দিবে আর মিসকে বসে বসে খাবার খাবে।
না না, আজকে বরং আমি একটু খাবার খুঁজে বেড়াই, নয়তো আমাকে না খেয়ে মরতে হবে। আমি এভাবে বসে থাকলে তো আর কেউ আমাকে খাবার দিয়ে যাবে না।
অলস মিসকে এভাবেই বলছিল আর হাঁটছিল। এমন সময় মিসকের সাথে ছাগলের দেখা হয়।
আরে মিসকে দাদা, এভাবে বিড়বিড় করে কোথায় যাচ্ছ শুনি? তোমাকে দেখে তো বড্ড ক্লান্ত লাগছে।
ক্লান্ত লাগবে না আবার? আজকাল তো জঙ্গলে কোনো খাবারই খুঁজে পাওয়া যায় না। দিন দিন এই খাবারের অভাবে আমি একদম শুকিয়ে যাচ্ছি।
না না শিয়াল দাদা, তুমি হলে অলস। কই, আমি তো চোখের সামনে কত খাবার দেখতে পাই, কত শত মুরগি চোখের সামনে ছোটাছুটি করে।
আরে তাই নাকি? তাহলে তো আমাকেও সেখানে নিয়ে যেতে পারিস। আমিও দেখতে চাই কোথায় এত খাবার আছে, আমাকেও নিয়ে চল।
ঠিক আছে, চলো আমার সাথে। আমি যেখানে রোজ ঘাস খাই তার পাশে অনেক মুরগি আছে গো।
আর মিসকে গিয়ে দেখে সেখানে সত্যি অনেকগুলো মুরগি।
আরে সত্যি তো এখানে দেখছি অনেকগুলো মুরগি।
ছাগলের সাথে কথা বলে মিসকে মুরগি ধরতে থাকে, কিন্তু মিসকে কিছুতেই মুরগিগুলো ধরতে পারে না।
এই থাম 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 বলছি, দাঁড়া, আরে দাঁড়া বলছি, এই রে, এই এই ধরতেই তো পারছি না। এই মুরগি থাম বলছি, থাম।
মুরগিগুলো ছিল ভীষণ চালাক। মিসকে মুরগিগুলোর পিছু একটু দৌড়াতেই হাঁপিয়ে যায়।
উফ বাবারে, হাঁপিয়ে গেলাম। ওরে ছাগল, আমি তো হাঁপিয়ে গেলাম রে। আমার দ্বারা আর মুরগির পিছু ছোটা সম্ভব না।
মিসকে দাদা, তুমি সত্যি অলস, আর একটু দৌড়ালেই তো ধরতে পারো।
উফ, আমি আর কিছু করতে পারবো না। ছাগল, তুই বরং আমাকে কয়েকটা মুরগি ধরে দে।
দাদা, তুমি অনেক অলস, অনেক। আমি ঘাস খেতে এসেছি, ঘাস খেয়ে যাব। আর তোমাকে মুরগি সন্ধান দিয়েছি, এখন তুমি যা ইচ্ছা করতে পারো। আমি চললাম গো।
এসব বলে ছাগল সেখান থেকে চলে যায় আর মিসকে সেখানে মুরগি না ধরেই বসে থাকে। এভাবেই অলস মিসকে দিন কাটতে থাকে।
আজকেও আমার আর খাওয়া হলো না। না, আজকে একটু জঙ্গল থেকে ঘুরে আসি। অনেকদিন হলো কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না। শরীরটা আমার একদম ম্যাচ ম্যাচ করছে, একটু ঘোরাঘুরি করে আসি।
এরপর মিসকে আর এক মুহূর্ত দেরি করে না। মিসকে বাহিরে ঘুরতে থাকে। মিসকে ঘুরতে ঘুরতে একটি জঙ্গলে চলে আসে আর এমন সময় মিসকে একটি শিয়ালের সাথে ধাক্কা খেয়ে ধপাস করে পড়ে যায়, কারণ শিয়ালটি তখন ভীষণ দৌড়ে আসছিল।
আরে আরে, এ কি? এমা, তুমি তো দেখছি একদম হুবহু আমার মতো দেখতে। হ্যাঁ, আমিও তো সেটাই দেখছি। তুমি আর আমি তো দেখছি একদমই একই রকম। আমরা কি তাহলে যমজ? আমিও তো সেটাই ভাবছি, আমরা তাহলে যমজ ভাই। ছোটবেলায় মায়ের কাছে শুনেছিলাম আমরা নাকি যমজ ছিলাম, আর আমার যমজ ভাই জন্মের কিছুদিন পরই হারিয়ে গিয়েছিল। হ্যাঁ, এবার তাহলে সবটা বুঝতে পেরেছি। তবে তুমি এভাবে হাঁপাতে হাঁপাতে দৌড়াচ্ছিলে কেন? কেন আবার, চুরি করতে গিয়ে দৌড়ানি খেয়েছি, তাই এভাবে দৌড়াচ্ছিলাম। বাবারে বাবা, ধরা পড়লে আজ আমার রক্ষা ছিল না। আরে বাহ, আমরা দুই ভাই তো দেখছি একই রকম, দুইজনে সমান সমান অলস। <laughs> তবে আমাদের তো ভালোই কাজ করা যাবে। তা যা বলেছিস। তবে শোন, এই জঙ্গলে তোর বেশি দিন থাকা ঠিক হবে না। এমনি চুরি করতে গিয়ে তুই ধরা পড়ে গেছিস, এবার তোকে ধরতে পারলে সবাই মেরে শুটকি বানাবে। তুই আমার সাথে চল, দুই ভাই মিলে মাথায় কোনো বুদ্ধি বের করা যাবে।
এরপর মিসকে আর তার যমজ ভাই মিলে চুপ করে মিসকের জঙ্গলে চলে আসে আর বল্টু মিসকের জঙ্গলে চুপটি করে লুকিয়ে থাকে।
বল্টু, তুই তাহলে এখানেই থাক, আমি চললাম। তুই একদম ঠিক সময় তোর কাজ করে নিবি, কেমন?
এরপর পাজি মিচকে শিয়াল যায় সিংহের কাছে।
এ কি মিচকে, তুই তুই এই অসময়ে আমার কাছে এলি যে?
হ্যাঁ রাজামশাই, আমি ছাড়া আর কে আপনার কথা ভাবে বলুন? ভাবলাম আপনি তো একাই থাকেন, তার উপর আবার আপনার বয়স হয়ে গেছে, তাই আপনাকে বরং সঙ্গ দেওয়া যাবে।
সত্যি রে, তুই অনেক ভালো। আমি একা আছি বলে তুই কিনা বিশ্রাম না নিয়েই আমার কাছে চলে এলি। জানিস তো এখন বয়স হয়ে যাচ্ছে, মাঝে মাঝে ইচ্ছে করে জঙ্গলের সব দায়িত্ব ছেড়ে দিয়ে জঙ্গল ভ্রমণে বেরিয়ে পড়ি।
সে তো আপনি যেতেই পারেন মহারাজ, আপনার বয়স হয়ে গেছে, বাঁচবেন বা আর কদিন? যতদিন বাঁচবেন আপনি বাঁচার মতো বাঁচুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুই একদম সত্য কথা বলেছিস। খুব তাড়াতাড়ি আমি জঙ্গল ভ্রমণে বের হব।
তারা দুজনে প্রায় সারা রাত এভাবেই গল্প করতে থাকে। আর সকাল হতেই বাঘিনী চিৎকার করতে করতে রাজা সিংহের কাছে চলে আসে। রাজামশাই, ও রাজামশাই, আপনি এই চোর মিসকের একটা ব্যবস্থা করুন। এই চোর কালকে আমার বাড়িতে ঢুকে মুরগি চুরি করেছে।
আরে আরে বাঘিনী মামি, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? আমি কেন চুরি করতে যাব?
এই চুপ, আমার সামনে একদম সাধু সাজতে আসবি না কিন্তু। আমি নিজে চোখে তোকে চুরি করতে দেখেছি, আর তোর পিছু পিছু দৌড়েছে কিন্তু।
আরে থামো থামো বাঘিনী, তোমার কি মাথা গেল নাকি? মিসকে তো কাল সারা রাত আমার সাথেই ছিল, তাহলে চুরি করবে কি করে? মিসকে তো আর কোনো যমজ ভাই নেই। আর তোমরা তো জানো আমি কখনো মিথ্যা বলি না। আমি বলি কি বাঘিনী, তুমি মনে হয় ভুল দেখেছো।
না না, আমি একদম স্পষ্ট দেখেছি, ওটা কিছুতেই ভুল হতে পারে না।
থাক, অনেক হয়েছে মামি, নিশ্চয় ঘুমের ঘরে কিছু একটা দেখেছো আর আমার কথা বলছো। এত বছর থেকে আমি জঙ্গলে আছি, আর এখন কিনা আমাকে চুরির অপবাদ নিতে হবে?
আরে আরে থাক থাক মিসকে, আর কাঁদিস না। বাঘিনী হয়তো বুঝতে পারেনি।
সিংহের কথা শুনে বাঘিনী আর কোনো কথা বাড়ায় না। বাঘিনী সেখান থেকে চলে যায় আর মিসকেও সিংহকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে আসে।
আরে বল্টু, তুই তো একদম কাজের কাজ করেছিস রে। কই কি কি চুরি করেছিস আমাকে দে তো।
এরপর বল্টু মিসকেকে চুরি করা মুরগি খেতে দেয় আর মিসকে মজা করে মুরগি খেতে থাকে।
সত্যি একেবারে কাজের কাজ একটা হয়েছে। তোকে যে কেন আগে খুঁজে পাইনি, তাহলে দুই ভাই মিলে আরো আগে এমন বুদ্ধি বের করতে পারতাম।
দুই ভাই মিলে মজা করে মুরগি খেতে থাকে আর এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু জঙ্গলের কেউ মিসকেকে একদম ধরতে পারে না। এইদিকে বল্টু চুরি করতে থাকে, কিন্তু প্রমাণ সাক্ষীর অভাবে কেউ তাদের হাতে নাতে ধরতে পারত না।
আরে বল্টু, কাল তো আমাদের একটা নিমন্ত্রণ আছে। শিয়ালিনী কালোর মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। সে কি রে মিচকে, তুই আমাকে রেখেই কিনা নিমন্ত্রণ খেতে যাবি? কতদিন হলো কোনো নিমন্ত্রণ খাওয়া হয় না। শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে, সে অনুযায়ী আমাদের কাজ করতে হবে।
এরপর তারা দুজন মিলে মাথায় বুদ্ধি বের করে আর পরের দিন মিসকে যায় সবার সাথে নিমন্ত্রণ খেতে।
সত্যি খাবারগুলো কিন্তু দারুণ মজা হয়েছে। এত সুস্বাদু খাবার আমি কিন্তু আগে কখনো খাইনি।
মিসকে এভাবেই খাবারের প্রশংসা করতে থাকে।
ও মা, খাবারগুলো গলায় আটকে যাচ্ছে আমার। যাই নদী থেকে একটু পানি খেয়ে আসি।
এরপর মিসকে যায় নদীতে পানি খেতে আর পানি খেয়ে ঝোপের মাঝে লুকিয়ে থাকা বল্টুর কাছে যায়। এরপর বল্টু গিয়ে খাবার খেতে শুরু করে।
এ কি মিসকে দাদা, তুমি তো এক্ষুনি কতগুলো মুরগি খেলে, আবার কিনা খাচ্ছ?
ইয়ে মানে আ আজকাল যা রুচি হয়েছে না।
হ্যাঁ, রুচি তো হবেই, তাই না বল্টু? বলি কি, আর কতদিন পালিয়ে থাকবি? আমার হাতে যে আজ ধরা পড়ে গেছিস। তোদের দুই ভাইয়ের কাহিনী আমি সব জেনে গেছি। এরপর বাঘিনী মিসকেকে ধরে নিয়ে আসে আর সবাইকে তাদের কুকীর্তির কথা সবটা খুলে বলে।
ছি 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 ছি, কি রে মিচকে, এভাবে কিনা বিশ্বাসঘাতকতা! এবার তবে তোকে শাস্তি পেতেই হবে।
এরপর সবাই মিলে দুই যমজ ভাইয়ের উপর ভীষণ রেগে যায় আর তাদের দুজনকেই জঙ্গল থেকে তাড়িয়ে দেয়।
এভাবে রাতের বেলা ঘুরতে যা ভালো লাগে না, ভীষণ মজা হয়। আকাশে কত সুন্দর চাঁদের আলো, চারিদিকে আলো একেবারে ঝলমল করছে। এমন জ্যোৎস্না রাতে গান গাইতে ঘুরতে ভালোই লাগে।
মিচকে শিয়াল নিজের মনের মাধুরী মিশিয়ে গান গাইতে থাকে আর রাস্তা দিয়ে হাঁটতে থাকে। আকাশে তখন চাঁদের আলো ঝলমল করছিল। এমন সময় মিসকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়।
আরে আরে, এভাবে শব্দ করছে কি? কি ভয়ঙ্কর শব্দ! ওরে বাবা, কোনো হিংস্র জন্তু নয় তো আবার? ও মা গো!
ভয়ে তো আমার শরীর একদম শিউরে উঠছে। কোথায় ভাবলাম একটু চন্দ্রবিলাস করব, কিন্তু এখন তো দেখছি আমাকে ভূত বিলাস করতে হবে।
মিচকে শিয়াল তবুও মনের মাঝে সাহস নিয়ে সামনের দিকে হেঁটে যেতে থাকে, কিন্তু তবুও বারবার ভয়ঙ্কর শব্দ হতেই থাকে। এতে মিচকে কিছুটা ভয় পেয়ে যায়। এমন সময় মিচকে একটা পশুর ছানা দেখতে পায়।
আরে এটা আবার কার ছায়া? দেখি তো ভালো করে, আশেপাশে কেউ আছে নাকি?
এরপর মিচকে আশেপাশে ভালো করে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পারে না। এতে মিচকে বেশ চিন্তিত হয়ে যায়।
আরে এ কি, ছায়া আছে কিন্তু কোনো পশু নেই। ওরে বাবা রে, কি ভয়ঙ্কর ব্যাপার! পালা মিচকে, এখনই পালা, নিশ্চয়ই এখানে কোনো আত্মা এসে হাজির হয়েছে।
মিচকে প্রাণ নিয়ে দৌড়াতে থাকে। মিচকে ভয়ে আর পেছনে তাকায় না। মিচকের মনে হতে থাকে মিচকের পিছু কেউ ছুটছে। মিচকে দৌড়াতে দৌড়াতে নিজের গুহায় চলে আসে আর জ্ঞান হারিয়ে ফেলে। এইভাবেই সে রাত কেটে যায়। পরের দিন সকালে
মিচকে, এই মিচকে, কি রে তুই কিনা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? তোকে তো এত বেলা অবধি কখনো ঘুমাতে দেখি না। কি রে, আমার কথা শুনতে পাচ্ছিস না নাকি? মিচকে, এই মিচকে, আরে মরে টরে গেল নাকি?
বল্টু শিয়াল এভাবে মিচকেকে ডাকতে থাকে। অবশেষে অনেকবার ডাকার পর মিচকে শিয়াল নিচে সাড়া দেয়।
আরে আমি এখানে এলাম কি করে? হ্যাঁ রে, দেখি তো তোর মাথা ঠিক আছে কি না। তুই তোর গুহায় থাকবি না তো কে থাকবে শুনি? কি যাতা বকছিস? হুম, কাল তো মনে হয় আমি জঙ্গলে ছিলাম, তারপর কি হয়েছিল? এ কি, আমার মনে পড়ছে না কেন? আমি কিছুই মনে করতে পারছি না কেন?
মিচকে অনেক মনে করার চেষ্টা করে। অবশেষে মিচকের সব কথা মনে পড়ে যায়।
হ্যাঁ মনে পড়েছে বন্ধু, কাল নিশ্চয় আমি কোনো ভূতের খপ্পরে পড়েছিলাম। ওরে বাবা রে, কি ভয়ঙ্কর শব্দ! হা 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 হা। বন্ধু, আমি ভেবেছিলাম তোর মাথাটা অর্ধেক গেছে, কিন্তু এখন দেখছি তোর পুরো মাথাটাই গেছে। সত্যি হাসালি, জঙ্গলে কিনা ভূত আছে? আরে হ্যাঁ বন্ধু, আমি নিজে ছায়া দেখেছি। ওরে বাবা রে, আমি আর জঙ্গলে কখনো বের হব না, নয়তো আমি মরেই যাব। চুপ বোকা, কোনো ভূত টুত নেই, এখন চল বাইরে যাব।
বল্টুর কথায় মিচকে ভীষণ ভয় পেয়ে যায়। মিচকে কিছুতেই গুহা থেকে বের হয় না। এভাবেই দুদিন কেটে যায়। এদিকে ভূতের কথা সবাই জেনে যায়।
হ্যাঁ রে বল্টু, মিচকে এসব কি বলছে? জঙ্গলে কি না ভূত এসেছে?
হ্যাঁ বাঘমশাই, মনে হয় মাথাটা একেবারে গেছে।
সত্যি পাগল ছাগল দিয়ে জঙ্গলটা একেবারে ভরে যাচ্ছে।
কি বাঘ মশাই, আপনি পাগল ছাগল বলেন কেন? তার মানে কি আমি বেশি হয়ে গেছি? আমাকে কি না বেশি বলছে?
ছাগল সেখানে কান্নাকাটি শুরু করে দেয় আর বাঘ পড়ে যায় মহা বিপদে।
আরে আরে, কেউ থামা, থামা ওকে।
আরে ছাগল তো আমি ওটা কথার কথা বলেছি, কি মুশকিলে পড়ে গেলাম।
সবাই ছাগলকে চুপ করায়। এভাবেই দুই তিন দিন কেটে যায়। এদিকে একদিন,
ও বাবা গো, এখন নাকি আমাকে আবার বোনের বাড়িতে যেতে হবে। বুঝি না বাবা, আমার বোনটা আবার এত তাড়াতাড়ি ডেকে পাঠালো কেন? নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। এত রাতে যেতে তো আমার ভীষণ ভয় করছে। যা হবে হবে, আমি বরং যেতে থাকি।
এরপর হরিণী মনে সাহস নিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ হরিণী একটা অদ্ভুত শব্দ শুনতে পায়।
আরে এমন শব্দের কথাই তো মিচকে দাদা শুনেছিল, তার মানে কি সত্যি জঙ্গলে ভূত আছে? ওরে বাবা রে, এই অন্ধকারে আমি পালাবো কি করে?
হরিণী ভীষণ ভয় পেয়ে যায়। এরপর সকাল হয়ে যায় আর তারপরই আরো কদিন কেটে যায়।
বাঘমশাই, আপনি কি খবর শুনেছেন? জঙ্গলে তো হরিণী নেই। আজ কদিন হলো হরিণীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ও তো কোথাও গেলে আমাকে বলে যায়।
নিশ্চয়ই ওই রাক্ষস ভূতের কাজ এটা। আমার মনে হয় হরিণীকে ওই ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছে, নয়তো যাবে কোথায়?
চুপ কর, গেছে হয়তো বা কোথাও, সময় হলে ঠিকই চলে আসবে। কোনো আত্মীয়র বাড়িতে হয়তো বা বেড়াতে গেছে।
কিন্তু রাজামশাই, হরিণী তো আগে কখনো এভাবে কোথাও যায়নি। আর যদি যেত তাহলে একদিনের মাঝেই ফিরে আসতো। আমার কিন্তু এবার ভীষণ ভয় করছে।
আরে ভয় পেলে একদম চলবে না, বরং এভাবে বললেই জঙ্গলের সবাই আরো ভয় পেয়ে যাবে।
হরিণী এভাবে না থাকার ব্যাপারটা সবাইকে অনেকটা ভাবিয়ে তোলে, কিন্তু কেউ কাউকে বুঝতে দেয় না। কিন্তু বেশ কিছুদিন পর থেকেই জঙ্গলে একটার পর একটা পশু হারিয়ে যেতে থাকে। এতে সবার মাঝে ভীষণ আতঙ্ক দেখা যায় আর সবাই মিসকের কথা বিশ্বাস করতে থাকে। আর সবাই রাতে গুহা থেকে প্রায় বের হওয়া বন্ধ করে দেয়। পশু পাখিরা কেউ আর শিকার খুঁজতে বের হয় না।
উফ বাবা, আজ কতদিন হলো ঠিকভাবে খাবার খুঁজতে যাই না। কেন যে কলা বাগানটা এত দূরে হয়েছে? ভেবেছিলাম তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসব, কিন্তু এখন তো দেখছি সন্ধ্যা নেমে এলো। জানি না আমার সাথে আজ কি সর্বনাশী কাণ্ড হবে।
বানর জোরে জোরে পা চালাতে থাকে, কিন্তু এত দ্রুত যাওয়ার পরও রাত নেমে আসে আর বানরের সাথেও একই ঘটনা ঘটে।
আরে এ কি মিচকে, তুই হাঁপাচ্ছিস কেন? আবার কোনো খারাপ খবর আছে নাকি? নতুন করে আবার কি হলো?
সে আর খারাপ খবর, ভয়ঙ্কর খারাপ খবর। বানরের মৃতদেহ তো নদীর পাড়ে পাওয়া গেছে, পুরো শরীর একদম রক্তে ভেজা। দেখেই মনে হচ্ছে বানরকে কেউ চিড়ে চিড়ে খেয়েছে। কি হচ্ছে এসব জঙ্গলে?
তাই নাকি? চল তো চল তো, আমরা গিয়ে দেখি। এই চলো সবাই।
এরপর সবাই মিলে জঙ্গলের নদীর পাড়ে যায়।
ওরে বাবারে, নিশ্চয়ই এটা ভূতের কাজ। ওরে বাবারে, কি পরিমাণ হিংস্রভাবে মেরে ফেলেছে, সবাইকে পালাতে হবে। কি হলো, সবাই এখনো দাঁড়িয়ে আছো কেন? পালাও।
সব পশুরা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু বাঘ বসে বসে তা দেখতে থাকে আর কিছু একটা চিন্তা করতে থাকে।
সবাই তো ভাবছে ভূত, কিন্তু আমার মাথায় তো অন্য কিছু চলছে। আসলে কি কোনো আত্মাভূত আছে নাকি কোনো হিংস্র পশু? আমাকে ব্যাপারটা ভাবতেই হচ্ছে। কোথাও তো একটা জটলা আছেই, এই জটলাটা আমাকেই খুলতে হবে।
বাঘ ভাবতে ভাবতে সেখান থেকে চলে যায়। এভাবে আরো দুদিন কেটে যায়। এদিকে সব পশু পাখিরা একসাথে মিলে আলোচনা করতে থাকে। এমন সময় টুনি পাখি ভয়ে জড়সড় হয়ে সেখানে আসে।
মহারাজ, কাল রাতে আমার ঘুম ভেঙে গিয়েছিল আর আমি চোখ খুলে একটা ভয়ঙ্কর ছায়া দেখেছি। ওরে বাবা রে, শরীর থেকে আবার আত্মাটা প্রায় বেরিয়ে গিয়েছিল।
টুনির কথায় সবাই আরো ভয় পেয়ে যায়।
আরে টুনি, কি হয়েছে? চুপ করো, চুপ করো সবাই। সবাই কি পাগল হয়ে গেলে নাকি? আমার মনে হয় এসব কোনো হিংস্র পশুর কাজ, তাই আমাদের সবাইকে এক হতে হবে।
ওরে বাবা রে, না না, আমরা এসব নিয়ে কিচ্ছু করব না, জীবনটা চলে যাবে। যাব না, যাব না, ওটি তো কোনো হিংস্র পশু নয়।
বাঘের কথায় রাজি হয় না কেউ। অবশেষে বাঘ সবাইকে বোঝানোর পর সবাই রাজি হয়। এরপর তারা দোষীকে বের করার জন্য একটা বুদ্ধি বের করে। আর রাতে বাঘ একাই রাস্তায় হাঁটতে থাকে আর বাকি পশুরা সবাই আড়ালে লুকিয়ে থাকে। এমন সময় তারা সবাই মিলে সেই ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায় আর বাঘ সামনে তাকিয়ে দেখে একটা বড় সিংহ।
হা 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 হা, সবাই বেরিয়ে আসো, তাড়াতাড়ি এদিকে আসো।
বাঘের কথা শুনে সবাই তাড়াতাড়ি সেখানে আসে আর সিংহকে সবাই ঘিরে ফেলে আর সিংহ ভীষণ ভয় পেয়ে যায়।
বলেছিলাম না তোমাদের এটা কোনো হিংস্র পশুর কাজ। এখন দেখলে তো, এই সিংহ এতদিন থেকে জঙ্গলে পশু খেয়ে বেড়াচ্ছি, আর আমরা ভূত ভেবে হাত গুটিয়েছিলাম।
এই সবাই মারো এই সিংহকে।
এই, এটা ভালো হচ্ছে না কিন্তু।
সিংহ জোরে হুঙ্কার দেওয়ার পরও সবাই সিংহকে মারতে থাকে আর সিংহ সেখানেই মারা যায়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.